এই কষ্ট নিয়ে আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। কি হবে আর এই জীবন রেখে?
আরে কি করছে ও এখানে? কি ব্যাপার ভাই, কি করছো তুমি এটা?
এ জীবন আমি আর রাখতে চাই না। আমার গার্লফ্রেন্ড আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ ভাই, সত্যি আমি ওর জন্য পাগল হয়ে গেছি। আমি যে ওকে আমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসি। ওকে ছাড়া কি হবে এখন আর এই পৃথিবীতে থেকে?
কি ভাই, তুমি দুই দিনের এই গার্লফ্রেন্ডের জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছ? আর যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে এই পৃথিবী আলো দেখিয়েছে, তার কথা তোমার একবারও মনে হলো না? আজ তার থেকে গার্লফ্রেন্ড বেশি বড় হয়ে গেল। আজ এই একই ভুলের জন্য এই দুনিয়ায় আমি নেই। আমি চাই না কোনো মা সন্তানকে হারাক।
মানে?
কি ব্যাপার ভাই, কার সাথে কথা বলছো তুমি এখানে?
এই তো এবার। আরে লোকটা তো এখানেই ছিল।
ও, বুঝতে পেরেছি, ওই লোকটা 2 বছর আগে এখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি ভাইয়া। এ দুনিয়ায় মায়ের থেকে বড় আর কেউ হতে পারে না। আমি আসছি মা। এই কষ্ট নিয়ে আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। কি হবে আর এই জীবন রেখে?
দুই দিনের এই গার্লফ্রেন্ডের জন্য নিজের জীবন দিয়ে দিলে, আর যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তার কথা তোমার একবারও মনে হলো না। আজ তার থেকে তোমার গার্লফ্রেন্ড বেশি বড় হয়ে গেল।